তুই এই দড়িতে কেন কাপড় মেলাইছিস? এটা তো আমার দড়ি, তুই এখনই কাপড় সরিয়ে ফেল এখান থেকে।
আরে সব দড়ি তো এক, একটু জায়গা দিলে কি হয়? আরো তো অনেক জায়গা ফাঁকা আছে, সেখানে তুই কাপড় মেলাই দে।
না, এটা আমার দড়ি, তুই আমার দড়িতে হাত দিবি না।
এই বাড়িটা কিন্তু তোর একার না, এখানে আমারও সমান ভাগ আছে।
হ্যাঁ, তা কেন থাকবে না? তুই তোর দড়ি কিনে নিয়ে এসে সে দড়িতে কাপড় মেলা।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করব। কে আমার কড়াইতে রান্না করলো?
আমি করেছি, তাতে কি হয়েছে? কড়াইটা তো ফাঁকাই ছিল।
তোর লজ্জা করে না আমার জিনিসে হাত দিতে? সকালে তোর দড়িতে কাপড় মেলিয়েছি জন্য কত কথা শুনাইলি, এখন আবার আমার কড়াইতে রান্না করছিস কেন?
তোর কড়াই কি সোনার নাকি যে রান্না করা যাবে না?
আমার কড়াই লোহার হোক আর সোনার হোক, তুই একদম আমার জিনিসে হাত দিবি না। আচ্ছা, উঠানের সব ময়লা আমার এদিকে কি করে এলো?
আমি আমার উঠানের অর্ধেকটা ঝাড়ু দিয়েছি, বাকিটা যার ইচ্ছে সে ঝাড়ু দিবে।
তো তুই ঝাড়ু দিয়েছিস ভালো কথা, আমার এইদিকে কেন দিছিস? তুই ময়লাটা তুলে ফেলাই দিতে পারিস নাই?
যার প্রয়োজন সে বাকিটা ঝাড়ু দিয়ে ময়লা ফেলাই দিবে।
তাদের দুজনের ঝগড়া যেন কোনোভাবেই থামছে না।
শোনো, তোমার ভাইয়ের বউয়ের সাথে একসাথে থাকা এই বাড়িতে আমার পক্ষে সম্ভব না।
কেন, কি হয়েছে আবার? তোমরা কি একটু মিলেমিশে থাকতে পারো না?
কিভাবে একসঙ্গে মিলেমিশে থাকবো? ও সারাদিনে কোনো না কোনো বিষয় নিয়ে আমার সঙ্গে লেগেই থাকে।
তুমি তো বড়, তুমি একটু ছাড় দিয়ে ওকে বুঝিয়ে নিতে পারো না? তোমার তো দায়িত্ব ওকে শিখিয়ে পড়িয়ে নেওয়া।
ও আমার থেকে 3 গুণ বেশি বুঝে, আমি ওকে শিখাইতে যাব? আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, তুমি কোনো একটা ব্যবস্থা করো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন মাথাটা একটু ঠান্ডা রাখো, আমি দেখছি কি করা যায়।
তোমার বড় ভাইয়ের বউ একদম ঝগড়াটে, আমার সাথে ঝগড়া না করলে বুঝি তার পেটের ভাত হজমই হয় না।
দেখো, তুমি তো তার থেকে ছোট, তুমি একটু তাকে সম্মান দিয়ে মেনে নিয়ে চললেই তো হয়।
যে সম্মান পাওয়ার যোগ্য না তাকে সম্মান দেব কিভাবে? সকালে তার দড়িতে একটু কাপড় মেলিয়েছিলাম, তার জন্য আমাকে কত কথা শুনিয়েছে। আমি আর এই বাড়িতে থাকবো না, তুমি আমাকে নিয়ে অন্য কোথাও থাকার ব্যবস্থা করো।
কি বলছো এসব? আমরা অন্য কোথাও কিভাবে থাকবো? এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, আমাদের এখানেই মিলেমিশে থাকতে হবে। তুমি চিন্তা করো না, আমি বড় ভাইয়ের সাথে কথা বলে দেখি কিছু একটা করা যায় নাকি।
পরের দিন সকালে দুই ভাই একত্রে বসে পরামর্শ করছে কি করা যায়।
ভাইয়া, আমাদের দুজনকে কোনো একটা বুদ্ধি করতেই হবে, এদের দুইজনকে নিয়ে আর পারা যাচ্ছে না।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। কি করবি বলতো? কিছু একটা তো করতেই হবে। এভাবে যদি দুজন সারাদিন ঝগড়া নিয়ে পড়ে থাকে তাহলে তাদের বাচ্চা কাচ্চা হলে তারাও ভালোভাবে মানুষ হতে পারবে না।
হ্যাঁ ভাইয়া, ঠিক বলেছ। আর শোনো, ওদের দুজনকে বুঝিয়ে কোনো লাভ হবে না, আমাদেরই কিছু একটা করতে হবে।
তা তুই ঠিক বলেছিস, কিন্তু আমরা কি করব বলতো দেখি?
আমরা দুজন তাদেরকে না বলে কয়েকদিনের জন্য কোথাও চলে যাব, তারপর তারা একাই থাকলে ঠিক দেখবি দুজনের মধ্যে মিল হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো তুই খুব ভালো বুদ্ধি বের করেছিস। আমরা যখন বাসায় থাকবো না তখন তারা কতদিন আর একা একা ঝগড়া করবে, একটা সময় গিয়ে দেখবি ঠিক মিল হয়ে যাবে।
তাহলে চলো, আমরাও অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাই না, আমরাও এই সুযোগে শহর থেকে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, চল তাহলে সেটাই করি।
এত সকালে কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে?
গ্রামের বাহিরে যাচ্ছি কাজে, কয়েকদিন ফিরব না।
কি ব্যাপার, তুমি আবার কাপড় চোপড় নিয়ে কোথায় যাচ্ছ?
একটু দরকারি কাজ আছে, কাজে শহরে যাচ্ছি। তোমরা দুজন মিলে একসাথে ঘর বাড়ি সামলাও, আমার আসতে কয়েকদিন দেরি হবে, পারলে একটু মিলেমিশে থাকার চেষ্টা করিও।
দুই ভাই বাসা থেকে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। রাতে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
হায় আল্লাহ, বাহিরে এত ঝড় হচ্ছে, আমার তো ভীষণ ভয় করছে। একা একা কিভাবে থাকবো? বড় ভাবিকে একটু ডাক দিব নাকি?
ওরে বাবা, বাহিরে কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, ছোট রুমে একটু যাব নাকি?
আর আমি একা রুমে থাকতে পারবো না, যাই বড় ভাবির রুমেই যাই। ভাবি, আমার খুব ভয় লাগতেছে, আমি কি এখানে একটু থাকতে পারি?
হ্যাঁ হ্যাঁ আয়, আমারও ভীষণ ভয় করছে, তুই এসেছিস ভালো হয়েছে।
এখন তারা একসাথে একই রুমে ঘুমিয়ে পড়ে।
ভাবি, তুমি একাই রান্না করছো? আমাকে একটু ডাকলেই পারতে। দাঁড়াও, আমি সবজিগুলো কেটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দে, আমি রান্না করতেছি, আমরা দুজন মিলেই খাবো। ঝগড়া করতে করতে আমরা হয়তো ভুলেই গিয়েছিলাম একে অপরকে সাহায্য করা কতটা দরকার।
ঠিক বলেছ ভাবি, দুজন মিলে কোনো কাজ একসঙ্গে করলে খুব সহজেই তা করা যায়।
দুই ভাই বাসায় ফিরে আসে। তারা বাসায় এসে তো অবাক হয়ে পড়ে, দেখে উঠান পরিষ্কার, তাদের দুই বউ একসাথে বসে গল্প করছে।
এ কি, তোমরা একসাথে বসে গল্প করছো? তোমরা কি এখন আর ঝগড়া করো না নাকি?
হ্যাঁ গো, আমরা বুঝে গেছি ঝগড়া করে কোনো কিছু হয় না। এখন থেকে আমরা দুই যা মিলেমিশে থাকবো।
ও, অনেক ভালো কথা, তাহলে আমাদের বুদ্ধিটা কাজে লেগেছে।
বুদ্ধি মানে? তোমাদের আবার কিসের বুদ্ধি?
<laughs> আমরা কোথাও কাজ করতে যাইনি, আমরা দুজন বুদ্ধি করেই তোমাদেরকে একা বাসায় রেখে বাহিরে গিয়েছিলাম, যেন তোমাদের মধ্যে একটা মিল মহব্বত তৈরি হয়।
কি বলছো, এত চালাকি!
হ্যাঁ, আমরা যদি চালাকি না করতাম তাহলে তোমরা তোমাদের দুজনের ভুল কখনোই বুঝতে পারতে না। তাই আমরা এ বুদ্ধি করেছি এবং আমাদের বুদ্ধি সফল হয়েছে। এখন ঘরে চলো, অনেক ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও, কিছু খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হাত মুখ ধুয়ে আসেন, আপনাদের জন্য খাবার বেড়ে দিচ্ছি।
এখন তারা সবাই মিলে একসাথে একই ঘরে বসে খাবার খেতে থাকে। সংসারে ভালোবাসা ও সহযোগিতা থাকলে তবেই সুখ আসে। অহংকার আর ঝগড়া শুধু অশান্তি ডেকে আনে।